হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে এমন একটা স্কিন কেয়ার ব্র্যান্ড নিয়ে এসেছি, রিভিউ করব লরিয়ালের রিভাইটাল লিফট ক্রিম সম্বন্ধে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা সকলেই চাই আমাদের স্কিনটা টান টান হোক, উজ্জ্বল হোক। বয়স বাড়ার সাথে সাথে স্কিনে নানা ধরনের প্রবলেম দেখা দেয়, যেমন স্কিনে বলিরেখা দেখা দেয়, যাকে বলে ফাইন লাইন্স, বা হয়তো স্কিনটা তোমার ঝুলে যাচ্ছে, স্কিনটাতে তোমার অনেক দাগ ছোপ হয়েছে, চোখের আশেপাশে তোমার ভাঁজ পড়া শুরু হয়েছে, তাহলে তোমরা ব্যবহার করতে পারো anti aging cream. Anti aging ক্রিমের আমার এটা ব্যবহার করছি লরিয়ালের Revitalift Day Cream. এটা শুধুমাত্র দিনের বেলায় ব্যবহার করতে হয়। তো এই ক্রিম সম্বন্ধে চলো আরও একটু ডিটেলসে আমার রিভিউ শেয়ার করছি। এই ক্রিমটিতে রয়েছে প্রো রেটিনল এবং হাইলোরনিক অ্যাসিড, যা তোমাদের স্কিনে ডিপলি পেনিট্রেট হয় এবং স্কিনটাকে করে উজ্জ্বল এবং টান টান। প্রধান তিনটি উপকার আমি এই ক্রিম থেকে পেয়েছি। প্রথমত, স্কিনের মধ্যে বলিরেখা বা ফাইন লাইন্স অনেকটা মিনিমাইজ হয়েছে। দুই, স্কিনটা অনেক ব্রাইট হয়েছে এবং টান টান হয়েছে। আর তিন, ত্বকে একটা উজ্জ্বলতা ফিরে এসেছে। তুমি আমার স্কিনটা দেখতে পাচ্ছ যে আমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও যদি চাও এই ধরনের স্পটলেস স্মুথ স্কিন, তাহলে তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারো। এবার চলো আমরা জেনে নিই এই ক্রিম সম্বন্ধে, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। এটা যেহেতু ডে ক্রিম, তাই এই ক্রিমটাকে দিনের বেলায় ব্যবহার করবেন। প্রথমে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে বা মুখটাকে তোমরা ধুয়ে ফেলবে ক্লিনজার দিয়ে ক্লিন করে নেবে, তারপর তোমরা এই ক্রিমটি ব্যবহার করবে। আমি তোমাকে পাশে দেখিয়েও দিচ্ছি কিভাবে আমি এই ক্রিমটি অ্যাপ্লাই করছি। এইবার তোমরা 10-15 মিনিট রেখে দিও। যদি তোমরা বাইরে যাও তাহলে তারপরে সান প্রোটেকশন ক্রিম অ্যাপ্লাই করতে পারো। তাহলে তোমাদের যদি মনে হয় তোমাদের ত্বকটাকে টান টান করবে, উজ্জ্বল করবে, তাহলে তোমরা এই ক্রিমটি কিনতে পারো। এই ক্রিমটা আমি কিনেছি নাইকা থেকে। এবার এর কোয়ান্টিটি বলে দিই, 50 ml হচ্ছে এর কোয়ান্টিটি এবং এই ক্রিমটির দাম পড়েছে আবার 1100 টাকার মতো। কিছুটা ডিসকাউন্ট আমি পেয়েছি। তাছাড়া তুমি এই ক্রিমটা পেয়ে যাবে তুমি অ্যামাজনে বা ফ্লিপকার্টে। যদি অফলাইন কিনতে চাও তাহলে যে কোনো বিউটি প্রোডাক্ট স্টোরে তোমরা এটা পেয়ে যাবে। দুই, এরকম সুন্দর একটা গ্ল্যামার প্যাকেজিং, লাল রঙের এইরকম একটা কন্টেনারে আসে, ওপরটা পার্পেল কালার। এটা হচ্ছে ডে ক্রিম। যদি রাতে ব্যবহার করতে চাও কোনো অ্যান্টি এজিং ক্রিম, তাহলে লরিয়ালের রিভাইটাল লিফটের নাইট ক্রিমও রয়েছে অ্যান্টি এজিংয়ের, তোমরা চাইলে সেটাও কিনতে পারো। এবার তোমাদের বলি এই ক্রিমটি কারা ব্যবহার করবে, মানে কত বয়সের ছেলে বা মেয়েরা ব্যবহার করবে। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো যদি তোমাদের বয়স 30 বছর ক্রস করে গেছে। 30-এর নিচে যারা রয়েছে তাদের এই ক্রিম ব্যবহারের কোনো দরকার নেই। তোমরা তোমাদের মা কাকিমাদের এই ক্রিমটা সাজেস্ট করতে পারো যে তারা কোনো যদি অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করতে চায় তাহলে যেন তারা L'Oreal Revitalift এই ক্রিমটা যেন ট্রাই করে দেখে। আমার অনেস্ট এক্সপিরিয়েন্স বলছে যে আমি এই ক্রিমটাতে দেখেছি মাত্র 4 সপ্তাহের মধ্যেই স্কিনের সমস্ত রকম ফাইন লাইন্স এবং রিঙ্কলস অনেকটা মিনিমাইজ হয়ে গেছে। তো তোমরা যদি 30 ক্রস করে গেছো, এখনও কোনো অ্যান্টি এজিং ক্রিম শুরু করনি, তাহলে এইটাই হচ্ছে মূল সময় তোমার ত্বকটাকে টান টান রাখার এবং ত্বকটাকে তোমাদের আরও যৌবন এবং উজ্জ্বল রাখার। কোনো অ্যান্টি এজিং ক্রিম অবশ্যই তোমরা ব্যবহার করো, তাহলে তোমাদের স্কিনে কখনো তোমাদের স্কিনটা ঝুলে যাবে না। তোমাদের অনেকেরই মনে হয় যে 30 বছরের স্কিনটা ঝুলে যাচ্ছে, ফাইন লাইন্স পড়া শুরু হয়ে যাচ্ছে বা রিঙ্কলস পড়া শুরু হয়ে যাচ্ছে। যদি এই রকম ফিল হয় তাহলে এখনই সময় যে কোনো অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করতে। অ্যান্টি এজিং ক্রিমের মধ্যে L'Oreal brand সবথেকে ভালো এবং দামি ব্র্যান্ড আমার মতে, কিন্তু আমি L'Oreal ব্র্যান্ডটাই বেশি প্রেফার করি স্কিন কেয়ারের হিসেবে। আর এই অ্যান্টি এজিং ক্রিমটা আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি খুঁজছো এমন কোনো অ্যান্টি এজিং ক্রিম তাহলে তোমরা এই L'Oreal ব্র্যান্ডটাকে ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিও সম্বন্ধে যা যা আমার বলার দরকার আমি তাই বলেছি, যা আমার অনেস্ট এক্সপেরিয়েন্স, যা আমার মনে হয়েছে ক্রিমটি ব্যবহার করে। তো তোমরা নিচে কমেন্টিং সেকশনে আমাকে জানাও যে তোমরা যদি কখনো এই ক্রিমটি ব্যবহার করে থাকো তাহলে তোমাদের কেমন এই ক্রিমটি ফলাফল দিয়েছে। আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। শীঘ্রই দেখা হবে আরও একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো এখানেই বিদায়, টাটা।